জমজম কূপের অলৌকিক ঘটনা। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশে তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও শিশু সন্তান ইসমাইল আলাইহিসসালামকে নির্জন মরুভূমি মক্কার স্থানে রেখে আসেন। সেখানে ছিল না পানি, ছিল না কোনো খাবার, একেবারে ফাঁকা জনমানবহীন জায়গা। শিশু ইসমাইল আলাইহিসসালামের তৃষ্ণায় কাতর অবস্থা দেখে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির খোঁজে দৌড়াতে থাকেন। তিনি সাতবার সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়ান। এই ঘটনায় পরবর্তীতে হজের সাই বা দৌড়ের অংশ হয়। যখন হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির খোঁজে, ঠিক তখন শিশু ইসমাইল আলাইহিসসালাম পায়ের গোড়ালির কাছে মাটি খুঁজতে থাকেন বা কান্নাকাটি করেন। ঠিক তখনই আল্লাহর হুকুমে জমিন থেকে একটি পানির ঝর্ণা বেরিয়ে আসে, যা হল জমজম কূপ। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিসসালাম এসে তার পায়ের গোড়ালির সঙ্গে মাটি খনন করলেন আর পানি বের হয়ে এলো। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো চৌষট্টি। আল্লাহ ইসমাইল আলাইহিসসালামকে রহম করলেন। তার মা হাজেরা কূপের চারপাশে বালু দিয়ে বাঁধ দিলেন। যদি তিনি তা না করতেন তাহলে জমজম একটা প্রবাহমান নদী হতো। সহিহ বুখারী হাদিস তিন হাজার তিনশো পঁয়ষট্টি। রাসূল বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূর্ণ হয়। ইবনে মাজাহ হাদিস তিন হাজার বাষট্টি। এটা রোগ থেকে শিফা, ক্ষুধার প্রতিকার, আর তা জান্নাতি পানি। জমজম কূপ আজও কাবা শরীফের পাশে অবস্থিত এবং লক্ষ লক্ষ মানুষ তা থেকে পানি পান করে, কিন্তু তবুও তা কখনো শেষ হয় না। আল্লাহর প্রতি ভরসা থাকলে মরুভূমিতেও তিনি পানির ঝর্ণা বের করে দিতে পারেন। হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তাওয়াক্কুল, চেষ্টা ও দোয়ার ফলেই আজ জমজমের বরকত পেয়ে যাচ্ছি। সন্তানকে আল্লাহর হেফাজতে রেখে গেলে তিনি কেমন সুন্দরভাবে হেফাজত করেন, এই ঘটনা তার উজ্জ্বল প্রমাণ। আল্লাহ যেন আমাদের সবাইকে সরাসরি জমজম কূপের পানি পান করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।